চলো একটা সুন্দর আটপৌরে শাড়ি পরা তোমাদেরকে শেখাই। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। দেখো প্রথমেই আমরা পেটিকোটের মধ্যে বেসিক টাকিংটা করে নিয়েছিলাম, আর এখন আমরা রেডি করছি আঁচলটা। আঁচলের প্রথমে দেখতে পাচ্ছ একটা ছোট্ট থেকে ভাঁজ করলাম। আঁচল তোমরা তোমাদের মন মতো ছোট বড় ভাঁজ করতে পারো। তো এখানে ঠিক এভাবে ভাঁজটা রেডি করার পরে অবশ্যই একটা এখানে সেফটি পিন দিয়ে তোমরা এটাকে পিন আপ করে রাখবে, তাহলে হাত থেকে স্লিপ করবে না আর খুব তাড়াতাড়ি কিন্তু আঁচলটাকে রেডি করে নিতে পারবে। তারপরে বাঁ হাতটাকে একটু উঁচু করে এখানে যেহেতু ভাঁজগুলো আগে থেকেই পড়েছিল শুধু দেখে ধরে নেওয়া, ঝটপট করে এখানে ভাঁজটাকে ধরে নিলে আর পিছন দিকে অবশ্যই খেয়াল করবে যে আঁচলটা আমরা কতটা বড় করছি। আঁচল কিন্তু একদম মেস ছুঁয়ে থাকবে, এতটাই বড় করে নিয়ে শোল্ডারের পিছনে একটা পিন আপ করে নিয়েছিলাম। আর এখন রেডি করছিলাম কুচিটা। তো এই ভিডিওটার ফুল টিউটোরিয়াল মানে এটা কিভাবে তোমরা শিখবে একদম শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আমার বড় ভিডিও দেওয়া আছে, আমি কিন্তু এখানে দিয়ে দেবো, তোমরা নিচে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে এর ফুল ভিডিওটা। এখানে আমি ছোট করে তোমাদেরকে দেখিয়েছি। তো দেখো এখানে এবার আমরা আঁচলটাকে রেডি করব। আঁচলের মাথাটাকেও ছোট ছোট করে ভাঁজ করে ধরে নিয়ে ঠিক এদিক থেকে একটা ভাঁজের তলায় এখানে একটা সেফটি পিন দিয়ে পিন আপ করে নেবে। আর এটা হচ্ছে আজকের ফাইনাল লুক। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের নতুন নতুন শাড়ি ড্র্যাপিং তোমরা দেখতে পারবে এবং শিখতেও পারবে।